বাড়ি বানাইছুন পাকা সুন্দর। বুয়াই, ও বুয়াই কই গো?
কিতারে মুরাদ নিয়ে আইছ তুমি?
ওই আমি আইছি। ওই ওই এ না কোনো অসুবিধা না, কেনে অসুবিধা হইতো কেনে?
এ কিলান কোনো অসুবিধা হইছে না তো? কিতা আইছ রে ভাই?
ও তো ঠেলা গাড়ি, না না ঠেলা গাড়ি না গো, গাড়ি আইছি, বড় গাড়ি।
আয় আয় ঘর আয়, গিয়া কাপড় বদলাই।
আমার কবিতা মাই কই?
কবিতা কবিতা তো করো। আ কবিতা কবিতা, হ্যাঁ তোমার মুরাদ মামা আইছে।
জি আম্মা। ইয়া মামা যে ভালো আছেন?
কিতা বেটি এ কিলা মাতে গো, শুদ্ধ ভাষায় না কিতা ভাষায়? আ খান্দা তাই বেটি, খান্দা তাই। অতদিন পরে মামা আইছি, আর দূরে থাকস কেনে?
জি মামা ভালো আছেন তো?
তোমার মারে সালাম হন।
এ কেনে সালাম করতো কেনে গো? ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, তুমি আমার বাগনি রে বাঁচাইয়া রাখিও, আর সুন্দর দেখে একটু বেটা দিও। হ্যাঁ আহ গরম।
আয় আয় ঘর আয়, তোর খালি পাগলামি মা।
সোনামতি,
হয় নাই, আবার ডাকো।
সোনামতি,
আবারও হয় নাই। তোমার গলা কি সুর নাই? একটু মধুর সুরে ডাকতে পারো না?
সু না মতি।
পুরোপুরি হয় নাই, তার হইছে। এইবার কও, ঘুমের মাঝে তো বক বক করো কেন?
কমু
কও।
কমু,
এই মিয়া, কম কম করো কেন? যা বলবা তাড়াতাড়ি বলো, আমার লজ্জা লাগে না?
লজ্জা লাগে কেন? বলবো
কও,
কেমন করে কব?
যেমন করে তোমার মন চায়।
আমি আমি তোমারে
ছি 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 ছি, আমার লজ্জা লাগে।
লজ্জা লাগে কেন?
লজ্জা কেন লাগে তুমি বুঝো না?
কি হচ্ছে?
কবিতা তুমি
কি একা একা কি করতেছেন এখানে?
মামনি, আমি তো
আপনি তো আপনি তো হাত নাড়াচাড়া করতেছেন এখানে, কি ডান্সিং করতেছেন? হ্যাঁ
হ্যাঁ।
কি করতেছেন এখানে? বসে আছেন না?
ও শোনা মাই কই কিতা করলো বে জোয়ান বুড়ি আমার কল্লা ফাটাই ফেলাই দিছে। এ রক্ত বাড়েছে নি, যাও রক্ত বাড়েছে না।
ওটা কেডা?
এই
যাবানি?
এই আমরা কি যাবো?
আমরা যাও না।
অচেনা পুরুষের সামনে আমি একলা যাবো নাকি? আমার কি লজ্জা শরম কিছু নাই?
হ্যাঁ, আলবত ঠিক, আলবত ঠিক, আলবত ঠিক, আলবত ঠিক।
সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কেডা?
ই দেখবি কে?
এই এই মিয়া, এই মিয়া, এই এই আমি চাকর, এই আমরা চাকর।
এই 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 চাকর টামাও চাকরে
এই
কেয়ারটেকার, কেয়ারটেকার।
চাকর কইলে কেন?
আই মিয়া, সালাম দিতে জানেন না তো সালাম করেন কে লাইগা? আবার কোন কোন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কিতা কইতাম যে গরম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওই জিনি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
হইছে হইছে, শুনেন, কারো সালাম দিতে হইলে ঠিক কইরা দিয়েন।
চুপ যা।
আচ্ছা ঠিক আছে বুঝছি।
সালামের অর্থ জানেন?
এ একশো বার জান, এক অর্থ তো জানি না।
সালামের অর্থ হইল আপনার উপর শান্তি বর্ষিত হোক।
আচ্ছা আমার উপরে শান্তি হোক, তোমার উপরেও শান্তি হোক।
মনে থাকবো তো?
আচ্ছা
এইবার কোন, এইখানে কারে চান?
কারে চাইলাম কিতা? আমি হইলাম কি মুরাদ, ও কবিতার মামা।
হায় আল্লাহ,
কি কিতা?
এই যা যা, তোরা তো মামার তাড়াতাড়ি খেদমত কর। যা, যা, যা।
মামা বে, মামা বে,
আমি
হ্যাঁ
মামা বে,
পানি লই।
এই হাসা কইলাই নি?
মামা বে, মামা বন, মামা বন।
মামা এ মামা বেয়াদবি মাফ করি, আপনার অনেক বেয়াদবি করছি।
না না তুমি তার বালা কি বে তুমি?
আমি বেয়াদবি করছি না মামা, ও বেয়াদবি করছে।
মামাই বাতাস কর।
মামা
এটা এটা কিতা?
নেন, খান, খান।
কান মামা কান।
মামা খোলা।